আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা বেশ ভালো আছো। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে তোমাদের মাঝে আলোচনা করব। সেটা হচ্ছে, তোমরা অনেকেই জানো আবার অনেকে জানো না, আলিম বা এইচএসসি পাশে তোমরা কিন্তু শিক্ষক নিবন্ধন দিতে পারো। দেখা গেছে তোমাদের মধ্যে অনেকেই পাবলিকে চান্স পাওনি দুর্ভাগ্যবশত, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতেছো অথবা ফাজিলে অধ্যয়নরত আছো। তো তোমাদের কিন্তু রেগুলার ক্লাস হয় না, ঠিক আছে? তো তোমরা চাচ্ছ যে পড়াশোনার পাশাপাশি একটা পার্ট টাইম জব অথবা এক্সট্রা ইনকাম করার মাধ্যমে স্বাবলম্বী হতে। তো অনেকেই অনেক পন্থা অবলম্বন করছো, অনেকে পারছো অনেকে পারছো না। তো তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে আশা করি। এইচএসসি বা আলিম পাশে নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়। বেসরকারি মাদ্রাসার ইবতেদায়ী স্তর সম্পর্কে তোমরা জানো, সেখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অন্তর্ভুক্ত থাকে। এখানে তিন ধরনের শিক্ষক রয়েছেন, ইবতেদায়ী ক্বারী, ইবতেদায়ী মৌলভী এবং ইবতেদায়ী জুনিয়র শিক্ষক। তো তোমরা যারা আলিম পাশ করেছ, বিজ্ঞান বিভাগ থেকে হোক কিংবা সাধারণ বিভাগ থেকে হোক, তোমরা চাইলে ইবতেদায়ী মৌলভী পদে পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি আলিম পরীক্ষা যারা মুজাব্বিদ মাহির নামে একটা বিভাগ আছে, ওই বিভাগ থেকে দিয়েছো, তারা চাইলে ইবতেদায়ী ক্বারী হতে পারবে। আর যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, তারা এইচএসসি পাস ইবতেদায়ী জুনিয়র শিক্ষক পদে আবেদন করতে পারবে। তো আসলে এটা আমাদের মতো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বা যারা পড়াশোনার পাশাপাশি স্বাবলম্বী হতে চেষ্টা করতেছে, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে বলে আশা করি। তো আলহামদুলিল্লাহ আমিও 18তমতে ইবতেদায়ী মৌলভী পদে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আলহামদুলিল্লাহ। তো এখনও অনেক প্রসেস বাকি। তো এখানে একটা বিষয় বলে রাখি, এটা আসলে একটু লেন্দি প্রসেস। 18তম নিবন্ধন পরীক্ষার জন্য আমরা প্রথমে আবেদন করছিলাম 2023 সালে, পরবর্তীতে আমরা প্রিলি দিই 2024-এ। পাশাপাশি কয়েকদিন পর আমরা রিটেন দেই এবং রিটেন পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার পর আমরা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করি এবং আমাদের ভাইবার রেজাল্ট অর্থাৎ ফাইনাল রেজাল্টটা হয় 4 জুন 2025-এ। তো এটা আসলে অনেক লেন্দি প্রসেস। তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো কিছু পেতে হলে তো একটু ধৈর্য ধারণ করতে হয়, তাই না? তো এটা যদি তোমরা চূড়ান্তভাবে পেয়ে যাও বাড়ির আশেপাশে বা কাছাকাছি এলাকায়, তাহলে এটা কিন্তু তোমার জন্য একটা বড় ধরনের সাপোর্ট থাকবে। কারণ এখন বাংলাদেশের পরিস্থিতি দেখো, বাংলাদেশে কিন্তু চাকরিটা হচ্ছে সোনার হরিণ। সেক্ষেত্রে এই চাকরিটা অত্যন্ত নির্ভরশীল একটা চাকরি, যেহেতু এটা যদিও বেসরকারি শিক্ষক নিবন্ধন, পরবর্তীতে এটা এমপিওভুক্ত হয় এবং তোমার বার্ধক্যজনিত বা বৃদ্ধ বয়সে এটা কিন্তু কি তোমাকে পেনশন প্রোভাইড করবে। তো যাই হোক, এটা কিন্তু তোমার লাস্ট ডেস্টিনেশন না, এটা তোমার একটা কারেন্ট পজিশন, ঠিক আছে? তুমি যাতে পড়াশোনার পাশাপাশি এই কাজটা করতে পারো, এটা তোমাকে স্বাবলম্বী করবে। তাছাড়া তোমাকে মানসিক চাপ থেকে মুক্ত রাখবে। যে বয়সে অন্যান্য শিক্ষার্থীরা বা যারা শিক্ষা জীবন পার করেছে তারা এই বয়সে কিন্তু বেকারত্বের গ্লানিতে মানে কি বলবো হতাশ। তো এই মুহূর্তে বা এই ছোট বয়সে পড়াশোনা করা অবস্থায়, ছাত্র অবস্থায় তুমি যদি এই চাকরিটা করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমার জন্যই এটা কি একটা প্লাস পয়েন্ট। তো আশা করছি বুঝতে পারছো। তো আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।